তো দেখো, চলে আসছে নতুন একটা ইনফরমেশান নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা যে বিষয়টা উঠে আসছে সে বিষয়টা দেখব, সেটা হচ্ছে যে কর্মীদের অঙ্গনওয়াড়ি এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে নিয়ে। এখানে যে বিষয়টা সেটা হচ্ছে প্রি প্রাইমারি নিয়ে, কারণ তোমরা জানো যে প্রি প্রাইমারি নিয়ে নতুন আপডেটগুলো আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই ক্ষেত্রে প্রি প্রাইমারিতে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে পরিবর্তন করা হবে, যেটা অলরেডি নতুন শিক্ষানীতি অনুযায়ী বলা হয়েছিল, তো যেখানে নতুন শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী বলা হয়েছিল যে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে, টোটাল অঙ্গনওয়াড়ি কেন্দ্র যতগুলো রয়েছে অল ওভার ইন্ডিয়াতে, শুধুমাত্র কোনো একটা রাজ্যতে নয়, অল ওভার ইন্ডিয়াতে যতগুলো অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে সব কেন্দ্রকেই প্রি প্রাইমারিতে পরিবর্তন করা হবে, ঠিক আছে, এবং নতুন শিক্ষানীতির আওতায় নিয়ে আসা হবে। তো এই ক্ষেত্রে অনেকগুলো রাজ্য অলরেডি যেখানে কিন্তু এটা ইমপ্লিমেন্ট শুরু হয়ে গেছে এবং ইমপ্লিমেন্ট তারা করছে, এবং কিছু কিছু রাজ্য রয়েছে যেগুলো কিন্তু আপনার ইলেকশন, মানে এখন যেহেতু ইলেকশনের সময়, ইলেকশনের পর বাকি রাজ্যগুলোতেও কিন্তু এটা চালু হতে চলেছে। এবং এটা চালু হলে পরে যে বিষয়গুলো উঠে আসছে আপডেটগুলো, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে এক নম্বর কথা, যে প্রত্যেকটা রাজ্যতে, যে কোনো রাজ্যে হোক না কেন, ছ দিনের ট্রেনিং করানো হবে, যেটা আমি তোমাদের আগেও জানিয়েছিলাম। এবং এছাড়াও এখানে যেটা জানা যাচ্ছে যে ক্লাস থ্রি পর্যন্ত কিন্তু পড়ানো হতে পারে, মানে বেসিক্যালি কর্মীদের ক্লাস থ্রি পর্যন্ত পড়াতে লাগতে পারে, ঠিক আছে। কিন্তু একটা উল্লেখযোগ্যভাবে করে একটা গুরুত্বপূর্ণ যে বিষয়টি উঠে আসছে সেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রথমত ট্রায়াল বেসিসে যে ক্লাসগুলো করাতে হবে নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রি প্রাইমারির, সেই ক্ষেত্রে প্রাইমারির যে শিক্ষক বা শিক্ষিকা সপ্তাহে দুদিন কিন্তু তারা সাহায্য করার জন্য, মানে হেল্প করার জন্য তারা কিন্তু সাথে থাকবেন ট্রায়াল বেসিসে। পরবর্তী সময় তারা কিন্তু এগুলোতে থাকবেন না, কিন্তু প্রথমত সিস্টেমটাকে বোঝানোর জন্য তারা কিন্তু অ্যাসিস্ট হিসাবে কিন্তু তারা সেখানে থাকবেন, যেটা আমাদের লেটেস্ট ইনফরমেশন অনুযায়ী তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর দ্বিতীয়ত যে বিষয়টি, যে এখানে কর্মীদের যে ট্রেনিংটি করানো হবে, এই ক্ষেত্রে যে পঁয়তাল্লিশ বছরের উপরে যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের কিন্তু ট্রেনিংটি আগে করানোর সম্ভাবনা রয়েছে, কারণ তাদের যেহেতু অভিজ্ঞতাটা বেশি। কারণ অনেকে আছে যাদের সার্ভিস পিরিয়ড পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর হয়ে গেছে চাকরি করছেন, তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু যেহেতু অভিজ্ঞতা বেশি, তো তাদেরই কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হিসাবে প্রথমত ট্রেনিংগুলো হবে এবং তারপর ধাপে ধাপে যে বাকি কর্মীরা রয়েছেন সমস্ত কর্মীদেরই কিন্তু এখানে ট্রেনিংটি করানো হবে এবং ট্রেনিং শেষে তারপর তোমাদের কিন্তু যে প্রি প্রাইমারি ক্লাসটা হবে। কিন্তু বিষয়টা এটা নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোশ্চেনটি হচ্ছে যে এতে কর্মীদের লাভ কী? কারণ এই যে প্রি প্রাইমারি হলে পরে একটা বিষয় তো একদম ক্লিয়ার যে কর্মীদের কাজের চাপ বেড়ে চলবে, মানে বাড়বে, তো কাজের চাপ যদি বাড়ে তাহলে কর্মীদের টাকা মানে বেতনটা কি বাড়বে, এটা একটা কোশ্চেন। তো দেখো, যদি প্রি প্রাইমারি করা হয়, এখনও পর্যন্ত যেমন আসাম, বিহার, উত্তরপ্রদেশ এসব রাজ্য, আরও কিছু কিছু রাজ্য রয়েছে যেখানে তারা ইনিশিয়াল স্টেজে কিন্তু এই যে প্রি প্রাইমারির কাজ যে সেটা কিন্তু শুরু করেছে, কিন্তু কোনো রাজ্য থেকে এখনও পর্যন্ত এরকম ইনফরমেশান আসেনি যে সেখানে প্রি প্রাইমারি করার পর বেতনটা বৃদ্ধি করানো হবে। হ্যাঁ, এটা অবশ্যই করানোটা দরকার এবং কেন্দ্রীয় সরকারের এটাই দেখার রয়েছে যে ঠিক আছে, শিক্ষার মানটাকে উন্নত করার জন্য নতুন শিক্ষানীতি চালু করুন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রকেও এটার সাথে যুক্ত করতে চাচ্ছে কেন্দ্রীয় সরকার, এটা একটা ভালো একটা ইনিশিয়েটিভ অবশ্যই। কিন্তু যদি অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি না করানো হয় তাহলে পরে এটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য কোনো রকমভাবে করে কোনো রকম একটা গুড নিউজ হতে পারে না। তো অবশ্যই একটা পসিবিলিটিস রয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের এখানে অনারিয়াম কিছুটা হলে পরেও বেতনটা বৃদ্ধি তারা করতে পারে, বা এখানে তারা এরকম সিস্টেম করতে পারে যে অ্যাজ এ ইনসেন্টিভ হিসাবে, ঠিক আছে, মানে ইনসেন্টিভ হিসাবে কর্মীদেরকে টাকা দিবে, এরকমও হতে পারে। সম্ভাবনা অবশ্যই রয়েছে, কিন্তু কোনো রাজ্যে যেহেতু এখনও বেতন বৃদ্ধি করানো হবে কি হবে না এ বিষয়ে নিয়ে ক্লিয়ারিটি আসেনি, তো এখনই বলানো যাচ্ছে না, বাট পসিবিলিটি যেগুলো রয়েছে সেগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। বাট আজকে ভিডিওটা এতটুকু, ভিডিও দেখার জন্য ধন্যবাদ।